বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্কটল্যান্ডে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করে স্কটল্যান্ড বিএনপি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এবং তার আদর্শের ওপর ভিত্তি করে এই আলোচনা সভায় উঠে আসে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং গণতান্ত্রিক আন্দোলনের নানা দিক। এই আয়োজনে সভাপতিত্ব করেন স্কটল্যান্ড বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুর রাহিম জাকির। সভাটি সঞ্চালনা করেন আলাউদ্দিন আলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার জাহাঙ্গীর আলম। তার বক্তব্যে তিনি বর্তমান রাজনৈতিক সংকটের সমাধানে বিএনপির ভূমিকা এবং সামনের দিনে দলের করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া প্রধান বক্তা হিসেবে ছিলেন আলমগীর কবির। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন শাহ ইমদাদুল হক বাবু ও ইরফানুল হক পাটোয়ারি। বক্তারা তাদের বক্তব্যে দলের কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে প্রবাসীদের ভূমিকা তুলে ধরেন। আমাদের প্রতিনিধি আনজার শাহ পাঠানো ভিডিও তথ্যচিত্রে। এই ছিল এখনকার মতো সংবাদ। ফিরে আসছি কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন।